খেলা করে।
বাবা বাবা,
আজ কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে তো খেলা করে।
আর কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে।
ভালো লাগে না, ও ভালো লাগে না,
আয় আরে, ওরে কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে।
ওই আমায় ভালো লাগে নাই। এক ভাগনা আমার হাতে 100 টাকা পড়ে গেল দান, কোথায় আছে শান্ত আমার, ওই আমি না পাই সন্ধান।
আয় আহারে, আর কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে।
ওরে কোথায় আছে শান্ত আমার, ওই আমি না পাই সন্ধান।
আয় আহারে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে।
বলছে মামা এই শান্ত স্বভাব খুব খারাপ। আমি বললাম কেন? বলছে ভাবে জানা যায় ওই মেয়ে ছেলে দেখলে শান্ত লাল পরে মহেশ পান্নার জাত হয়।
আয় আহারে,
ওই আমার
হায় কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে।
বলছে বিয়ের আগে কতই না আমাদেরকে ভালোবাসতো, বিয়ের পর আর ভালোই বাসতো না। ভাবে জানা যায় কোথায় আছে শান্ত, 100 টাকা দিয়েছে, এবার 200 টাকা চাই।
এই কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে।
বলছে আর একটা অসুখ আছে শান্ত, বলছে কহিলাম আমি আতে রাতের বেলায় ঘুমিয়ে ঘুমিয়ে শান্ত বিছানায় মতে।
আরে কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে।
ওগো 200 টাকা দিলে কথা, ওই আমি আর যে বলবো নাই।
আয় আহারে, আরে কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে।
বাবু আমার ফেরি হয় নাই বলে নিয়েছি, আমরা এই পয়সা নিই না, এরকম পয়সা আমার দরকার নাই। ওই কারণে আমি কুচ্ছ হলে বড় গুণা হবে। ভাবে জানা যায় পাঁচ ওয়াক্ত আমরা নামাজ পড়ি, বেশি কথা বললে লজ্জায় পড়বে, বেশি বলবো না।
আর কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে।
ওই ঘরেতে আব্দুল কাদের ওই আমার কাছে হাজির হয়।
আয় আহারে, আর কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে।
তো যাই হোক, আব্দুল কাদের, আহা কি সুন্দর নাম, যিনি ছিলেন বড় পীর, পানি আগুন আগুন পানি হয়ে যেত ওনার নাম দিলে। তাই আব্দুল কাদের এসেছেন আমাদের এখানে। ভাবে জানা যায় বড় লোকের ছেলে আল্লাহ তোমার হায়াতে বাড়ায়।
আর কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে।
ও কই আমার করবেন দুয়া, ওই আমার নবী দয়াময়।
আয়া রে, আর কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে।
ওগো আরো যে করিবেন দোয়া হযরত খাজা বাবাই,
আয়া রে, আর কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে।
ওগো আমার হয়ে দোয়া করিবেন আমি ইমাম দোনো ভাই।
আয়া রে, আর কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে।
ওগো 1,24,000 যত পীর পয়গম্বর।
আয়া রে, আর কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে।
গান করতে আমার এসে হয়েছি অস্থির, আমার হয়ে দোয়া করিবেন আমার দয়াল সত্য পীর।
আরে কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে।
ওগো যে আশাতে গান করালে আমার ঘরে গোড়াই।
আয়া রে, আর কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে।
ওগো ইনাদের যা বাড়ি ঘর আল্লাহ দিয়েছে, বড় বড় ব্যবসা রয়েছে আমাদের বুলবুলি তলায়, এবং এখানে আত্মীয় স্বজন সব করে নিজের লোক, কেউ খালা, কেউ চাচি, কেউ ফুপু, কেউ বুবু। ভাবে জানা যায় এই ছেলেকে কে কতটা ভালোবাসে, ওই আমার দেখবে সবাই।
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে।
আমি নিজে বলবো না যে 5,000 দাও, 10,000 দাও। ছেলের মা বাপ তো আছেন, ছেলের আবার মামা আছেন, আবার ছেলের ওই আত্মীয় স্বজন অনেকজন এসেছে দেখলাম,
ছেলের বেটা আছেন।
তারপর অনেকজন আছে। ভাবে জানা যায় ওরে হাজার হাজার করে টাকা দিলে টাকা নিয়ে যেতে পারবো না, ঘরে টোটো ভাড়া করব।
হে কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে।
যাই হোক, এটা বলে দিয়ার দেওয়ার লিয়ার লিয়া। তো প্রথমে।